আসসালামু আলাইকুম। প্রতি বছরের ন্যায় এবারও চলে আসলো পবিত্র মাহে রমজান। আজ আপনাদের সামনে রমজান সম্পর্কে কিছু বলবো। আশা করতেছি ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। পবিত্র মাহে রমজান ইসলামী বর্ষপঞ্জিকায় নবমতম মাস। এই মাসে পৃথিবীর সকল ধর্মপ্রাণ মুসলিমরা রোজা পালন করে, আরবিতে যেটা সিয়াম। রোজা একটি ফার্সি শব্দ, এর অর্থ হচ্ছে বিরত থাকা, অর্থাৎ সুবহে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত আল্লাহর নিষিদ্ধ সকল কাজ থেকে, খাওয়া দাওয়া, স্ত্রী সহবাস থেকে নিজেকে বিরত রাখার নামে হচ্ছে রোজা। আরবিতে এই রোজাকে সিয়াম বা সাওম বলা হয়, কিন্তু আমাদের দেশে রোজা শব্দটাই প্রচলিত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আয়াতে বলেছেন যে তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে, যেমনটা ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারে। এই আয়াতের দ্বারাই এতটুকু প্রমাণিত হলো যে শুধুমাত্র আমাদের উপর, অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের উপরেই নয়, এর আগে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল এসেছিলেন তাদের সকল উম্মতের উপরে এই রোজা ফরজ করা হয়েছিল। আদম আলাইহিস সালামের যুগে আইএমএ বীজ বা চন্দ্র মাসের ১৩, ১৪ এবং ১৫ তারিখে রোজা পালন করা হতো। আইএমএ বীজ শব্দের অর্থ হচ্ছে শুভ্রতার দিনসমূহ। আদম আলাইহিসসালাম ও হযরত হাওয়া আলাইহিসসালাম যখন জান্নাতে অবস্থান করছিলেন, তখন তারা আল্লাহর নির্দেশ অমান্য করে একটি নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেছিলেন, যার কারণে তাদের গায়ের রং কৃষ্ণবর্ণ ধারণ করে। তারই প্রেক্ষিতে ফেরেশতারা তাদের জন্য দোয়া করেন এবং তারা নিজেরাও তওবা করে। পরবর্তীতে আল্লাহ তাআলা তাদের রং সাদা সুন্দর করে দেন। তার পরবর্তী সময়ে আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামের উম্মতের উপরে এই রোজা পালন করার নির্দেশনা দেন এবং আমরা হাদিস থেকে জানতে পারি পরবর্তীতে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই রোজাটি পালন করতেন। মুসা আলাইহিস সালামের যুগেও আশুরার রোজা ফরজ করা হয়েছিল। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করলেন, সেখানকার ইয়াহুদিদের এই আশুরার রোজা পালন করা দেখে তিনি জিজ্ঞেস করেন যে এই রোজা তারা কেন পালন করে। এর প্রত্যুত্তরে তারা বলে যে এই দিনে আল্লাহ তাআলা বনি ইসরায়েলদেরকে শত্রুর হাত থেকে মুক্ত করেন, যার কারণে তারা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা স্বরূপ এই রোজা পালন করে। এ কথা শোনার পর আমাদের নবী সে নিজেও এই রোজা পালন করেন এবং তার সাহাবীদেরকেও এই রোজা পালন করতে বলে এবং সেই সময় এই রোজাটি ফরজ ছিল। পরবর্তীতে যখন রমজান মাসের রোজা ফরজ করা হয় তখন এই আশুরার রোজাটি নফল হিসেবে বিবেচিত হয়। এরপরে হযরত ঈসা আলাইহিসসালামের সময়কার রোজার কথা বলি। হযরত ঈসা আলাইহিসসালামের জন্মের পর ওই সময়ের মানুষজন মা মারিয়ামকে ঈসার জন্ম সম্পর্কে জানতে চাইলে তিনি বলে, আমি আল্লাহর উদ্দেশ্যে রোজা পালন করার নিয়ত করেছি, সেজন্য আজ আমি কারোর সঙ্গে কথা বলবো না। এছাড়াও হযরত নূহ আলাইহিসসালাম এবং হযরত দাউদ আলাইহিসসালামের উম্মতের উপরও রোজা করার নির্দেশনা ছিল। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহির মাধ্যমে এই রোজা ফরজ করা হয়েছিল। দ্বিতীয় হিজরি 624 খ্রিস্টাব্দে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে আমাদের উপরে 30টি রোজা ফরজ করেছিলেন। এই রোজা কোনো বিশেষ পরিস্থিতি বা ঘটনার প্রেক্ষিতে আমাদের উপর ফরজ করা হয়নি। আল্লাহ তাআলা সরাসরি তার নির্দেশনায় আমাদের উপর এই রোজা ফরজ করেছেন। রমজান শুরু হয় শাবান মাসের শেষ দিনে চাঁদ দেখার পর। এটি নির্ভর করে চাঁদ দেখার উপরে। আরবি মাস 29, 30 দুই দিনে হইতে পারে। যদি শাবান মাসের 29 তারিখে চাঁদ ওঠে তাহলে তার পরদিন অর্থাৎ ওই দিন চাঁদ দেখা থেকে শুরু করে রমজান মাস গণনা করা শুরু হয়। রমজান শুরু হয় সাহারি খাওয়ার মাধ্যমে। রাতের শেষ ভাগে সকল মুসলিম রোজার উদ্দেশ্যে সাহারি খায় এবং এটি শেষ হয় ইফতারির মাধ্যমে। সূর্য অস্তের সময় অর্থাৎ মাগরিবের সময়, মাগরিবের আজান হওয়ার পর পরে মানুষ ইফতার করে এবং একটি রোজা সম্পূর্ণ হয়। এছাড়াও রমজান মাসে মুসলিমরা অনেক ইবাদত করে, কোরআন তেলাওয়াত করে, রাত্রেবেলা তারাবির নামাজ পড়ে। কারণ অন্যান্য মাসের থেকে এই মাসে ইবাদতের অনেক বেশি ফজিলত, অনেক বেশি আল্লাহ তাআলা সওয়াব দিয়ে থাকে। এছাড়াও মুসলিমদের করণীয় আরও অনেক কিছু আছে। বিত্তবানরা জাকাত ফিতরা আদায় করে। এই মাসের শেষ দশকে বেজোড় রাত্রিগুলোতে প্রত্যেক ধর্মপ্রাণ মুসলিম শবে কদর তালাশ করে এবং এই শবে কদরের রাতে আমাদের পবিত্র কোরআন নাজিল হয় এবং পরবর্তীতে সিয়াম পালন করার পরে আসে আমাদের খুশির ঈদ, ঈদ উল ফিতর। ঈদ উল ফিতর ঈদ উদযাপন করার মাধ্যমে এই এক মাসের রোজা সম্পূর্ণ হয়। এই ছিল আমার আজকের রোজা সম্পর্কে কিছু কথা। যদিও বা আমরা সকলেই মুসলিম, কম বেশি সবাই এই সম্পর্কে জানি। যেহেতু আমরা এই চ্যানেলে সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করি, তারই সূত্র ধরে আজকের এই ছোট্ট আলোচনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই রমজান মাসে বেশি বেশি করে আল্লাহর ইবাদত করবে। আসসালামু আলাইকুম।